আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো, অনেকেই স্টারের ভালোবাসা পায় না, আপনি কিভাবে স্টারের ভালোবাসা পাবেন সেই সব বিষয় নিয়ে কথা বলবো। পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবেন, স্কিপ করলে এখান থেকে কোনো কিছুই বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন না কেন অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর যদি ফলো না করেন ফলো করে পাশে থাকবেন। আমরা অনেকেই এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, নতুন পুরাতন সবাই কিন্তু কাজ করতেছি। অনেকেই ভাবতেছে ভাই আমরা কেন স্টারের ভালোবাসা পাই না। স্টারের ভালোবাসা আপনিও পাবেন যদি আপনি স্টার সেন্টারদের পরিবারে গিয়ে অ্যাক্টিভিটি দেখাতে পারেন, তাদের ভিডিওর নিচে যদি কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, তবেই কিন্তু স্টার সেন্টাররা আপনার পরিবারে এসে আপনাকে ভালোবাসা দিবে। আপনি যদি তাদের পরিবারে গিয়ে অ্যাক্টিভিটি দেখাতে না পারেন আর হুট করে যেয়ে যদি আপনি কমেন্ট করে বলেন যে ভাই আমাকে ভালোবাসা দিয়েন, তারা কিন্তু আপনাকে কখনোই ভালোবাসা দিবে না। ভালোবাসা কখন দিবে আপনাকে? আপনার অ্যাক্টিভিটি দেখবে, আপনার ভালোবাসা দেখবে, দেখার পরেই কিন্তু যে সকল স্টার সেন্টাররা নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে সবার পাশে আছে, তারা কিন্তু কখনোই মানুষকে ঠগায় না, তারা ভালোবাসা দিয়ে যায়। এখন সবাই এই ফেসবুকে স্টার সেন্টার হয়ে গেছে ভাই, কারো কাছ থেকে ভালোবাসা পাচ্ছেন এবং কারো কাছ থেকে ভালোবাসা পাচ্ছেন না। অনেকেই লোভ দেখাচ্ছে, অনেকেই ভালোবাসা দিচ্ছে। তো আপনি লোভে না পড়ে যারা নিঃস্বার্থভাবে মানুষকে স্টারের ভালোবাসা দিয়ে পাশে আছে, আপনি তাদের পরিবারে গিয়ে যুক্ত হবেন এবং তাদের ভিডিওগুলো সবসময় দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তবেই কিন্তু যে সকল স্টার সেন্টাররা নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে নতুনদের পাশে আছে, তখন কিন্তু আপনার পরিবারে এসে ভালোবাসা দেবে। তো আমরা অনেকেই হতাশের মধ্যে পড়ে যাই, আমাদের সাপ্তাহিক একটা চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জটা পূরণ করতে পারে না কেউ। ভাই এটা পূরণ করা বা না করা এটা ফেসবুকের কোনো ফ্যাক্ট না। ফেসবুক আপনাকে বলে নাই আপনি চ্যালেঞ্জ পূরণ করতে হবে। আপনি আপনার কন্টেন্টের দিকে ফোকাস করুন, সঠিকভাবে সবাইকে ভালোবাসা দিন, নিঃস্বার্থভাবে সবার পাশে থাকুন, দেখবেন আপনি সবার কাছ থেকেই ভালোবাসা পাবেন। ভালোবাসা এমন একটা জিনিস ভাই, সবার মন থেকে ভালোবাসা আসে না। তো এই আপনারা সবসময় চেষ্টা করে যাবেন যে সকল স্টার সেন্টাররা স্টার সেন্ড করতেছে, নিঃস্বার্থভাবে ভালোবাসা দিচ্ছে, তাদের ভিডিওগুলো দেখবেন, তাদের ভিডিওগুলো শেয়ার করবেন, তাদেরকে ফলো করবেন। দেখবেন যে কোনো এক সময় তারা আপনার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবে। তো আমরা কখনোই হতাশ হব না। যে সকল স্টার সেন্টাররা স্টার সেন্ড করে তাদের পাশে আমরা সবসময় চেষ্টা করব নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে তাদের পাশে থাকবো। আর যদি ভাই একদিন কমেন্ট করে বলি যে ভাই ভালোবাসা দিয়ে আসবেন, তারা কিন্তু কখনোই ভালোবাসা দিতে দিবে না। আপনাকে সবসময় চেষ্টা করতে হবে যেই সকল স্টার সেন্টাররা একটা, দুইটা, দশটা, পঞ্চাশটা বা বিশটা ভালোবাসা দেয় তাদের পাশে থাকেন। আর আপনি যদি ভাই রকেটের চিন্তা করেন, পঁচিশশো, দুই হাজার, এক হাজার ফুলের ভালোবাসা চিন্তা করেন, তো কখনোই আপনি তাদের কাছ থেকে ভালোবাসা পাবেন না। কারণ ওরা তারা তারা সবসময় বড় বড় ইউজারদেরকে ভালোবাসা দেয়।
কারণ ওখানে যদি এক হাজার ফুলের ভালোবাসা দেয়, তারা ওখান থেকে অনেক ফলোয়ার আনতে পারে। কারণ আপনার পরিবারটা ছোট্ট, আপনাদেরকে সবসময় একটা দুইটা বা বিশটা পঞ্চাশটা একশোটা ভালোবাসা দিয়ে তাদের পাশে থাকবে। আর যদি ভাই ভালোবাসা পেতে হয়, অবশ্যই অবশ্যই যে সকল স্টার সেন্টাররা দশটা বিশটা করে ভালোবাসা দেয়, তাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন, তাদের পাশে থাকেন, তাদেরকে একটু ফলো করুন, দেখবেন ভরপুর ভালোবাসা পাবেন। তো আমরা যারা নতুন পুরাতন আছি কখনোই হতাশ হব না, নিঃস্বার্থভাবে সবার পাশে থাকবো, সবাইকে ভালোবাসা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।